দুনিয়ায় কেউ থাকতে পারবে না, কেউ থাকার জন্য আসে নাই। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে একই নারী বিশ্বাসটা থাকবে না গো বাবা, অটোমেটিক তাদের ভিতর থেকে ঈমান নামের দৌলত চলে যাবে। এই ব্যক্তিটা নামাজ পড়বে, নামাজ হবে না। এই ব্যক্তিটা রোজা করবে, রোজা হবে না। কারণ সে যে মরবে এই বিষয়ে তার তো ঈমানই নাই। কথা বলেন ঠিক কিনা? মরবো যে এটা ঈমান থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে তোমরা মুসলমান না হয়ে মরিও না। এবার আপনাদের কাছে জানতে চাই, আবু বকর নামের লোক আছে না নাই? কথা কয় না। ওমর নামের লোক আছে না নাই? ওসমান নামের লোক আছে না নাই? এরা আবার কি হিন্দু নাকি? বলে এটা গরু খাওয়াও হতে পারে, এটা ছাগল খাওয়াও হইতে পারে, এটা পোলট্রি মুরগি খাওয়াও হইতে পারে, এটা পূর্ণাঙ্গভাবে এখনো মুসলমান নাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন, এবার মনোযোগ দিবেন, কথাটা পয়েন্ট আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদাররা ইসলামের পরিপূর্ণভাবে যতগুলো রোকন আছে সমস্ত রোকনের ভিতরে প্রবেশ করো। তোমরা যারা নিজেকে ইমানদার দাবি করো, তোমরা যারা নিজেকে মুসলমান দাবি করো, তোমরা যারা প্রকৃত ইমানদার মুমিন দাবি করো, অতএব তোমরা যারা নিজেকে বড় বড় ইমানদার দাবি করো, হজ নাই মাহফিল হবে না। কথা কন না কেন? আরে কথা কয় না। নামের আগে আলহাজ নাই। গত বছর একটা মাহফিল করতে গিয়েছিলাম বোনার পাড়ায় গো বাবা, নামের আগে আলহাজ নাই, মাহফিল করতে দেয় নাই। আমরা আবার ঘুরে চলে আসছি। দেখা গেছে নামের আগে কেন আলহাজ নাই, তার মানে বোঝা গেল সে প্রকৃত মুসলমান হতে পারে নাই। কথা কন ঠিক কিনা? নামের আগে কেন আলহাজ নাই, এজন্য মাহফিল নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নামটা নিচে কেন, অমুকের নামটা উপরে কেন, আমি এই জন্য যাবই না, মাহফিল করতে দিবই না। এমন বাটপার মুসলমান আছে নাই? নিজেকে মুসলমান দাবি করতে পারে, সে কিন্তু প্রকৃত মুসলমান হতে পারে না। কর্তৃপক্ষ তোমাকে যেখানে রাখা চাইবে সেখানে রাখতে পারে, তুমি চাইলেই তো সম্ভব না। একটা মাহফিল সফল করতে গিয়ে দেখবা যারা মাহফিল কমিটি আছে এদের ঘাম ঝরতে ঝরতে একসময় রক্তও বের হয়। কথা বলেন ঠিক কিনা? আরে কথা কয় না, কথা কয় না। তুমি বলো মিয়া আমার নামটা নিচে দিছে মাহফিল, আমি যাব না, মাহফিল করতে দিব না, থানা থেকে পুলিশ নিয়ে যা বন্ধ করব, আমার দাদাই চৌকিদার, আমার বাপে পুলিশ। হ্যাঁ, এরকম পাটপারি কবরে যাও, জায়গা মতো বাটাম দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এরকম ভাবে পরিপূর্ণভাবে ইসলামে ঢোকার কথা আমি আল্লাহ বলে দিলাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা যদি ঘটনা বলি, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য ধর্ম লোক ছিলেন, ইসলাম ধর্ম কবুল করলেন। কবুল করার পর উটের গোশত খাইতে তার কেমন একটু না খা না খা ভাব, তার কাছে একটু ঘৃণা ঘৃণা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন আর বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে সালাম থেকে শুরু করে দুনিয়া যত মুসলমান আসবে, যে জিনিসটা হালাল সেটা হালাল, যে জিনিসটা হারাম সেটা হারাম। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন একটা সংক্ষিপ্তভাবে উদাহরণ দিয়ে দেই। আপনি দেখতেছেন এক গ্লাস দুধের মধ্যে গরুর এক ফোঁটা চেনা পড়ছে, এটা কিন্তু আপনি খাবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি নিজেকে ইসলাম দাবি করেন, আপনি নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু আপনার নামটাই সুদের খাতায়, আপনার নামটা সুমতি সবার উপরে সভাপতি আছে না নাই? মনে রাখবেন, আপনি যত বড় হাজি হন, চৌষট্টি বার হজ করবেন, বিয়াল্লিশ বার বিয়াল্লিশ কোটি টাকা জাকাত দিবেন, আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। কারণ যে ব্যক্তি এরকম গুনার কাজে লিপ্ত থাকবে সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। এবার আসুন সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা মুসলমান না হয়ে মরিও না। কথা আমি বললাম না আল্লাহর, একটু আওয়াজ দিয়ে বলুন না, আমি বললাম না আল্লাহর। সম্মানিত উপস্থিতি, এবার আসুন তাহলে প্রকৃত মুসলমান শুধু পুরুষেরা হবে, মহিলারা হবে না নাকি? এমনটা নাকি? না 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 না, সবার জন্য একই আয়াত। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকেও শোনা দরকার, কারণ মা বোনরা আগে আছিল সরকার, এখন হয়েছে ম্যানেজার। জোরে কয় না ঠিক কিনা? মা বোনের আগে আছিল সরকার, এখন হইছে ম্যানেজার। এই জন্য তাদের বিষয়ে কিছু বলতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। কথা বলেন ঠিক কিনা? ওগো মা, ওগো বোন, দিলের কানটা নরম করে শুনে দেন গো মা। সময় হয়তো পাঁচ মিনিট পাবো, চেষ্টা করব কথাটা শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী এরকম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার ধন সম্পদ পাইয়া খুব ভালোভাবে জীবন পরিচালনা করে, শয়তানে মরদুদ ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ওগো আল্লাহ, আপনার পয়গম্বর আইয়ুব তো আপনাকে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, শয়তান তুই কেমনে বুঝলি? বলে, এই দেখেন আপনি এত ধন সম্পদ দিয়েছেন, এত ধন দৌলত টাকা পয়সা দিয়েছেন, সেগুলোই নিয়ে সে ব্যস্ত। তবে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, শয়তান তোর কথা আমি মানি না, আমার আইয়ুব আমারে কখনো ভুলতে পারে না। এবার শয়তান ডাক দিয়ে বলে, কেমনে মানবেন আপনি, পরীক্ষা শুরু করে দেন। বলে, কি পরীক্ষা?
বলে যত ধন সম্পদ আপনি দিয়েছেন সমস্ত ধন সম্পদগুলোকে নষ্ট করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতে গিয়া সর্বপ্রথম পরীক্ষা সম্পন্ন ধন সম্পদগুলোকে নষ্ট করে দিলেন। ওগো মা, ওগো বোন, এই ঘটনাটার মধ্যে শিক্ষা আছে গো মা। এর ফাঁকে আরেকটা কথা বলে যাই, মা গো বোন, একটু অ্যালার্ট হয়ে যান, সময় খুবই কম, কারণ ইখলাসের নিয়তে কথা শোনেন গো মা। আল্লাহর নবীকে একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করে, ওগো নবীজি, আমি আপনার কাছে জানতে চাই, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনার সঙ্গে কে কে জান্নাতে যাবে? ওগো নবীজি, আমি আরো জানতে চাই আয়েশা সিদ্দিকার সঙ্গে কে কে জান্নাতে যাবে? ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে কে কে জান্নাতে যাবে? ওগো আল্লাহর নবী, রহিমার সঙ্গে কে কে জান্নাতে যাবে? হযরত আসিয়ার সঙ্গে কে কে জান্নাতে যাবে? হযরত সুমাইয়ার সঙ্গে কে কে জান্নাতে যাবে? ওগো নবীজি, আমি শুনতে চাই। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওগো আয়েশা সিদ্দিকা, তুমি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছ, এত সুন্দর প্রশ্নের উত্তরের জবাব কিন্তু আমি আপনাদেরকেও দিতে পারবো না। তবে সংক্ষিপ্ত আকারে যেটা আইয়ুব নবীর ঘটনা বলতেছি, আইয়ুব নবীর ঘটনা অনুযায়ী আল্লাহ নবীর প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে এবার আসেন। আল্লাহর নবী যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন সম্পদগুলোকে নষ্ট করে দিলেন, তারপরেও যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করে, আইয়ুব নবীর কোনো কষ্ট নাই, কোনো পেরেশানি নাই, টেনশন নাই, কারণ আল্লাহর নবী তো সব সময় সবর করে কার উপরে? একটু জোরে বলা যাবে কি আল্লাহ? সম্মানিত উপস্থিতি, এবার শয়তানে মরদুদ ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার আইয়ুব তো আপনাকে আবারও ভুলে গিয়েছে। বলে তুমি কেমনে বুঝলা? বলে সন্তান নিয়ে তো ব্যস্ত হয়ে পড়েছে। বলে ঠিক আছে, ছয়টা ছয়টা সন্তান আমি একদিনই শেষ করে ফেলবো। আল্লাহ নবীর ছয়টা সন্তানকে একদিনই শেষ করে ফেললেন, মেরে ফেললেন। এবার যখন আবারও বলে যে আমি কিন্তু ঘটনা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করতেছি, কারণ ওলামায়ে কেরাম পাশে বসা থাকবে, কথা বলার আমি কোনোদিনও কথা বলি না। আজকে নিজের এলাকা মনে করে কথা বলতেছি, আপনারা কষ্ট পাইতেছেন নাকি? আর সময় দুই থেকে তিন মিনিট গোবাজান, একটা ঘটনা শুরু করছি, শেষ করা উত্তম। অগদুনিয়ার মুসলমান, ছয়টা সন্তান যখন ইন্তেকাল করলেন, আইয়ুব নবীর স্ত্রী চারজন, যখন আবার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো, আবার ভালোর থেকে ভালো, কারণ স্ত্রীদেরকে এরকম ভাবে কত সুন্দর করে বলে, তোমরা মন খারাপ করিও না, সন্তান যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ তুলে নিয়েছে, আল্লাহ চাইলে আবার সন্তান দিবে। কথা বলো ঠিক কিনা? অ দুনিয়ার মানুষ, শয়তান আবার আল্লাহকে বলে, আল্লাহ গো, তোমার আইয়ুব নবী তোমাকে ভুলে গেছে। আল্লাহ বলে, না না, আমি বিশ্বাস করি না, এই কথা আমি কখনো বিশ্বাস করি না। বলে, হ্যাঁ আপনাকে ভুলে গিয়েছে, বিবির প্রেমে মগ্ন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলি, তার চারজন বিবিকে আমি একদিনই শেষ করে ফেললাম। এবার যখন আল্লাহর নবী পয়গম্বর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার প্রতি রাজি এবং খুশি। আল্লাহর নবী যখন টেনশন করলেন না, কোনো চিন্তা করলেন না, মন খারাপও করলেন না, কারণ তেনার কথা যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ নিয়েছে, সে আল্লাহ চাইলে আবার সবকিছু দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার মুসলমান এমন, জমি নষ্ট হয়ে গেছে, দোকানে গিয়ে রাগ ঝাড়ে, আল্লাহ খালি আমারটাই দেখে, অমুকেরটা কত সুন্দর করছে, আল্লাহ কি আমার ওপর এত রাগ, আল্লাহ কি আমার প্রতি বেজার নাকি? দেখবেন মানুষ এমন কথা বলে বলে শিরকের গুনাহ করে, আছে না নাই? অথচ পয়গম্বর কত সুন্দরভাবে আল্লাহর প্রতি রাজি এবং খুশি। সম্মানিত উপস্থিতি, এবার আসুন, শয়তান আবার ডাক দিয়ে বলে, আল্লাহ গো, তোমার আইয়ুব নবী তোমাকে ভুলে গেছে। আল্লাহ বলে, আর কেমনে পরীক্ষা করব? বলে, যার হাত আছে যার পা আছে সে কখনো গরিব না, সে কখনো গরিব না, সে কখনো গরিব হতে পারে না। তার আপনি ধন সম্পদকে নষ্ট করে দিয়েছেন, সন্তান ছয়টাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, বিবিগুলোকে আলাদা করে দিয়েছেন, একজন বিবি শুধু রহিমা আছে, বাকি তিনজনকে আলাদা করে দিয়েছেন। এরপরেও তো সে কত সুন্দরভাবে চলাচল করে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তাহলে কি করব? এবার ইবলিস ডাক দিয়ে কয়, তার শরীরের মধ্যে আপনি অসুস্থ রোগ দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে অসুস্থতা রোগ দিয়ে দিলেন। শুধু রোগ নয়, যেখানে ফুসকুনি বের হয়েছে, যেখানে এরকম ফোটের মতো রোগ বের হয়েছে, সেখান থেকে আবার পোকা উৎপন্ন হয়েছে। এরকম দিন যত যায় তত বেশি অসুস্থ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দিন যায় তত পরিমাণে অসুস্থ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ইয়াকুব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, রোগ দেওয়ার মালিক আপনি আল্লাহ, রোগ ভালো করার মালিকও আপনি আল্লাহ। ওগো দয়াময় আল্লাহ, আপনি আমার পুরা অঙ্গের মধ্যে রোগ দিয়ে দেন, পোকা ধরিয়ে দেন, আমার কোনো টেনশন নাই, চিন্তারও কারণ নাই। তবে আল্লাহ আপনার কাছে পানা চাই, আমার জিহ্বা মোবারকের মধ্যে যেন পোকা না লাগে গো আল্লাহ। এই জিহ্বা মোবারক দিয়ে তো আপনি আল্লাহরই জিকির আজকার করে। চিল্লা বলেন আল্লাহ।